নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও খুব ভালোই আছি। আজকে যাচ্ছি ত্রিপুরা রাজ্যের আগরতলাতে। সেখানে একটা প্যালেস আছে, উজ্জয়ন্ত প্যালেস, মানে রাজবাড়ি। আজকে সেখানে যাব আর আপনাদের কাছে সব কিছু শেয়ার করব। এই উজ্জয়ন্ত প্যালেস বা রাজবাড়ির বিষয়ে আমি অনেক শুনেছি, তো আমার তেমন করে যাওয়া হয়নি। তো আজকে সুযোগ পেয়েছি বলে আজকে সেই উজ্জয়ন্ত প্যালেস বা রাজবাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তাহলে চলুন আজকে আমার সাথে উজ্জয়ন্ত প্যালেস বা রাজবাড়ি দেখতে।
আমি শান্তিপাড়া থেকে রাধানগর অবধি যাব, আর বাস ভাড়া হলো মাত্র কুড়ি টাকা। আমি পৌঁছে গেলাম রাধানগর, আর এখান থেকে পাঁচ মিনিট হাঁটলেই আমি পেয়ে যাবো উজ্জয়ন্ত প্যালেস।
তো আমি প্রবেশ করে নিলাম উজ্জয়ন্ত প্যালেসে। পিছন যেটা আছে, পিছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা গেট, এন্ট্রি গেট। তো সেটা দিয়ে আমি এখন প্রবেশ করলাম। এই উজ্জয়ন্ত প্যালেস বা রাজবাড়ির তার অনেক বড় একটা ইতিহাস আছে। আমি এত বেশি একটা জানি না, বাট যতটুকু জানি আপনাদের কাছে শেয়ার করব। আর আপনারা কতটুকু জানেন এই রাজবাড়ি বা উজ্জয়ন্ত প্যালেসের ইতিহাসের বিষয়ে কমেন্টে নিশ্চয়ই বলবেন।
আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো এক সালের মধ্যে মহারাজা রাধাকিশোর মাণিক্য দ্বারা নির্মাণ হয়েছিল। এই প্রাসাদটি সাদা কালার হওয়ার জন্য একদম আগরতলা টাউন থেকে দেখা যাচ্ছিল। প্রাসাদের পাশে আছে বড় বড় পুকুর, জলের ফোয়ারা, আরও কিছু ফুলের বাগান। দেখুন তো এই গাছটিকে কত সুন্দর লাগছে। এইরকম গাছ এই বাগানে অনেক আছে, বাট আমার এই গাছটা আমার কাছে অনেক ভালো লাগলো, একদম ফুলে ভর্তি আছে। এই উজ্জয়ন্ত প্যালেসের রং যেমন সাদা, ঠিক তেমনই কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালের রঙও সাদা। তারপর আমাদের ইন্ডিয়ার পতাকাকে স্যালুট জানিয়ে আবার ঘুরতে শুরু করলাম। এই প্রাসাদের রংটা সাদা হওয়ার জন্য দেখতে একদম অপূর্ব লাগছে। চলুন তাহলে অন্যদিকে যাই। এদিকে আসুন, এদিকে দেখুন এই বাগানে কত রকমের ফুল আছে, দেখতেও কত সুন্দর লাগছে এই বাগানটাকে। আর এটাই হলো মহারাজা রাধাকিশোরের মূর্তিস্তম্ভ, যেটা নাকি প্রাসাদের একদম সামনেই রাখা আছে। শেষবারের মতন এই প্রাসাদটি ঘুরে দেখা যাক, কেননা আবার কবে আসবো বা আবার কত বছর পরে আসবো কিছুই জানি না।
আজকের এই ভিডিওটি বা ব্লগটি এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন হলো কমেন্টে নিশ্চয়ই বলবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা যাচ্ছে আরেকটি নতুন video. So tata, bye bye.